এখন আমি পুরীর মন্দিরের সামনে চত্বর থেকে যাচ্ছি, কিন্তু এই যে এটা রান্নাঘর দেখা যাচ্ছে, সামনে রান্নাঘর জগন্নাথ দেবের, ও পাশটা আনন্দ ঘর, যেখানে আনন্দ বাজার, যেখানটায় খাবার বিক্রি হয়। কিন্তু এত লাইন, সাধারণ মানুষের পক্ষে দাঁড়িয়ে লাইন দেওয়া সম্ভব না, বিশাল লাইন। পিছনে দুটো গেট যে আছে সেখানেও লাইন পড়েছে, মানে কয়েক হাজার লোকের লাইন পড়ে গেছে। এবার ওখানে গেছে, এবার সে মেন সামনে গেটে যেখানে সোনার তাল গাছটা আছে সেখান দিয়ে আমি যাচ্ছি। যাওয়ার পরে এটা মেন গেট, আগে এখান দিয়ে আমরা ঢুকতাম, কিন্তু এখানেও মনে হয় ঢোকা যাবে না, এত ভিড় যে ভাবতে পারিনি। দেখি যতটা পারি আপনাদের দেখাবার চেষ্টা করছি। সামনে সোনার তাল গাছটা, কিন্তু এটা তো কাগজ দিয়ে মোড়া মনে হচ্ছে। ওই দিক দিয়ে লোক ঢুকছে আর এই পাশ দিয়ে গিয়ে লোক বার করছে। ভুল জায়গায় ঢুকে গেছে। এই যে সেই গাছটা, এখান থেকে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে।
ରାଉରକେଲାରୁ ଆସିଥିବା ଶାରଦା ପ୍ରସାଦ ଦାସ ଡାକ ଶୁଣିପାରିଲେ ସିଂହଦ୍ୱାର ସୂଚନା କେନ୍ଦ୍ର ନିକଟକୁ ଆସି ମାଙ୍କ ସହ ସାକ୍ଷାତ କରନ୍ତୁ। ରାଉରକେଲାରୁ ଆସିଥିବା ସନ୍ଦୀପ ସାହୁ ଡାକ ଶୁଣିପାରିଲେ ସିଂହଦ୍ୱାର ସୂଚନା କେନ୍ଦ୍ର ନିକଟକୁ ଆସି ସମ୍ପର୍କୀୟଙ୍କ ସହ ସାକ୍ଷାତ କରନ୍ତୁ।
এটা মন্দিরের সামনে থেকে ছবিটা দেখানোর চেষ্টা করছি আপনাদের।
କଟକରୁ ଆସିଥିବା ସନ୍ଦୀପ ସାହୁ ଡାକ ଶୁଣିପାରିଲେ ସିଂହଦ୍ୱାର ସୂଚନା କେନ୍ଦ୍ର ନିକଟକୁ ଆସି ସମ୍ପର୍କୀୟଙ୍କ ସହ ସାକ୍ଷାତ କରନ୍ତୁ।
প্রচুর লোকের লাইন, দেখুন গেটটা খুলে দিয়েছে, লোক যা দৌড়াচ্ছে,
କାନନ ବିହାରରୁ ଆସିଥିବା କଲ୍ୟାଣ ବାରିକ, ଶୁଭମ ବାରିକ ଡାକ ଶୁଣିପାରିଲେ ସିଂହଦ୍ୱାର ସୂଚନା କେନ୍ଦ୍ର ନିକଟକୁ ଆସି ସମ୍ପର୍କୀୟଙ୍କ ସହ ସାକ୍ଷାତ କରନ୍ତୁ।
দৌড়াদৌড়ি করছে এখানে।
ପାରାଦୀପରୁ ଆସିଥିବା ପ୍ରଫୁଲ୍ଲ ବାରିକ ଡାକ।